Just wow, mind blowing, so good.
Awesome, awesome.
Entertaining movie, খুবই ভালো।
তাণ্ডব যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব। যেখানে
আজকে ঈদের চতুর্থতম দিন, আমি আছি যমুনা ব্লকবাস্টারে, আর এখানে এসে একটা শব্দই সবাই বলছে, তাণ্ডব তাণ্ডব। সবাই এখন তাণ্ডব হয়ে গেছে, তাণ্ডবের বাইরে কোনো কথা হবে না। আর আজকে এখানে তাণ্ডব কি কি ঘটাচ্ছে সেই খবর জানাতে আমি প্রহেলিকা আছি আপনাদের সাথে।
তাণ্ডব যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়।
অসাধারণ ছিল।
বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এরকম মুভি আসলেই মানে অসাধারণ।
ভালো ছিল, অনেক ভালো ছিল। ভালো ভালো, বেস্ট বেস্ট বেস্ট। অসাধারণ অসাধারণ, ভালো ভালো
ভালো ভালো,
খুব ভালো, খুব ভালো, ভালো,
অনেক ভালো, অনেক ভালো,
খুব সুন্দর।
হ্যাঁ ভালো ছিল।
নাইস বললে হবে না, এটা মাইন্ড টুইস্টিং ছিল, মাইন্ড ব্লোয়িং ছিল, খুবই ভালো লাগে। টু বি ফ্র্যাঙ্ক, আমাদের হিরো, আমাদের দেশের নিজের hero Shakib Khan, he is acting too good right now.
খুব ভালো,
জোস, এক কথায় জোস।
অনেক ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ছিল আপু।
এই ইটালিয়ান, কেমন লাগছে তাণ্ডব?
ভালো। হ্যাঁ ভালো ভালো।
ভালো ছিল তাণ্ডব? ভালো লাগছে?
জি জি।
মাথা নষ্ট, পুরো অ্যাকশন।
সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভালো,
ভালো লাগছে।
সুন্দর মুভি ছিল।
সুন্দর মুভি।
হ্যাঁ, ইদানিং যে মুভিগুলো হচ্ছে খুবই চমৎকার।
অনেক ভালো। Waiting for the second.
ছিল
Shakib is the best director.
কেমন ছিল?
খুব ভালো ছিল, অনেক ভালো ছিল।
কেমন লাগলো?
অসাধারণ, অনেক ভালো লেগেছে।
সেই সেই
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, ভালো।
নাইস। Amazing, amazing. Too good, too good. অসাধারণ, খুবই ভালো ছিল।
অসাধারণ,
কেমন লাগলো?
অসাধারণ।
ভালো লাগছে তাণ্ডব?
অনেক অনেক জোর।
সে হচ্ছে সুপার, অনেক মজার ছিল।
ভালো,
ভালো ভালো ছিল?
ভালো,
দারুণ,
অনেক ভালো। ভালো ভালো লাগছে?
Raihan Rafi best, best.
অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর,
অনেক
অনেক ভালো লাগছে। শাকিব খানের ব্যাপারে তো বলার কিছুই নাই।
ছবিটা অনেক সুন্দর হয়েছে এক কথায়।
আপু এন্ডিংটা যা ছিল
মাথা নষ্ট,
পুরাই মাথা নষ্ট।